আজ আমি এবং আমার সহপাঠীরা ভেষজ আবির কর্মশালায় অংশগ্রহণ করেছি। এখানে আমরা পালং শাক ব্যবহার করছি, যার থেকে সবুজ কালার তৈরি করব। এখানে আমরা হচ্ছে ইয়েলো কালার আনার জন্য গাঁদা ফুলের হলুদ পাপড়ি ব্যবহার করছি। ওইখানে গাঁদা ফুল থেকে অরেঞ্জ কালার আনার জন্য কমলা রঙের গাঁদা ফুল ব্যবহার করছি। ওখানে আমার এক সহপাঠীর কাছে হচ্ছে ওই লাল কালার প্রস্তুত করার জন্য বিট ছাড়ানো হচ্ছে, বিট ব্যবহার করছি এবং গাজর থেকে অরেঞ্জ কালার প্রস্তুত করা হচ্ছে। এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। কর্নফ্লাওয়ারের বদলে তোমরা অ্যারারুটও ব্যবহার করতে পারো। এবং এই সব কিছু ছাড়ানোর পর আমরা সেখানে মিক্সিতে পেস্ট করে নেবো ওগুলো এবং এভাবেই আমরা তৈরি করবো। এখন আমাদের কাজ চলছে। এরপরে গাজরকে পেস্ট করে নেওয়া হচ্ছে। আর একসঙ্গে করতে হবে। বিটটা বেটে নেওয়া হচ্ছে। এরপর ধাপে ধাপে হলুদ আরও অন্য কিছু বেটে নেওয়া হবে। এখন গাজরটা ছেঁকে নেওয়া হচ্ছে। এবারে গাজরটা বেটে রসটা বের করে নেওয়া হলো।
থাম, জল আছে এখন, তবে থাম।
ওটা চলে এলাম আমরা দ্বিতীয় পর্যায়ে। এরপর আমরা এই পর্যায়ে এখানে তৈরি করা পালং শাকের রস, বিটের রস, হলুদের রস এবং গাজরের রসকে হচ্ছে কর্নফ্লাওয়ারের সাথে মিলিয়ে নেব। এখন আমরা আবির তৈরির শেষ পর্যায়ে পৌঁছে গেছি। এগুলোকে এবার আমরা রোদে শুকনো করব। রোদে 2 ঘন্টার জন্য শুকনো দেওয়া হচ্ছে।